আমেরিকাকে চরম লজ্জার মুখে ফেলতে যাচ্ছে ইরানের সেনাবাহিনী। আমেরিকার তেল চুরির প্রচেষ্টাকে ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে ইরান। এই চুরির সাথে আমেরিকার নৌবাহিনী জড়িত থাকার অভিযোগ করেছে ইরান। জানা গিয়েছে, ওমান সাগরে ইরানের একটি তেল ট্যাঙ্কার নিয়ন্ত্রণের চেষ্টা করে আমেরিকা। তবে তাদের সেই চেষ্টা ব্যর্থ করে দেয় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি। ইরানের মেহের বার্তা সংস্থা জানিয়েছে, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের নৌশাখার সদস্যরা ওমান সাগর থেকে আমেরিকার তেল চুরির চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। পরে মার্কিন জাহাজটি সেখান থেকে সরে যায়। এই ঘটনার ফুটেজ দ্রুতই প্রকাশ করা হবে বলেও জানানো হয়। ফুটেজ প্রকাশ পেলেই লজ্জায় পড়বে আমেরিকা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন কিংবা বার্তা সংস্থা মেহের কেউই জানায়নি ঘটনাটি কখন ঘটেছে। তবে মেহের জানিয়েছে ঘটনাটি সাম্প্রতিক। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়, মার্কিন সামরিক বাহিনী ওমান সাগরে অপরিশোধিত তেল বোঝাই ইরানি ট্যাঙ্কারটি জব্দ করে। এর পরপরই ইরানের আইআরজিসি নৌশাখার সদস্যরা ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ নিতে অভিযান শুরু করে। এক পর্যায়ে সেটি নিয়ন্ত্রণে নিয়ে ইরানের ভূখণ্ডের দিকে ফিরিয়ে আনতে সক্ষম হয় তারা। মার্কিন বাহিনী তারপরেই বেশ কয়েকটি হেলিকপ্টার এবং যুদ্ধজাহাজ ব্যবহার করে ট্যাঙ্কারটি ধাওয়া করতে এগিয়ে যায়। কিন্তু দ্বিতীয়বারের মতো সেটি দখল করার প্রচেষ্টা ইরানের নৌবাহিনী ব্যর্থ করে দেয়। ট্যাঙ্কারটি বর্তমানে ইরানের আঞ্চলিক জলসীমায় অবস্থান করছে। সেখানে আইআরজিসি নৌবাহিনীর সুরক্ষায় রয়েছে বলেও প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়েছে। এর আগে ইরানের তেল স্টেশনে সম্প্রতি যে সাইবার হামলা হয়েছে তার পেছনে আমেরিকা এবং ইসরায়েলের হাত রয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের একজন জেনারেল। গত মাসের ওই সাইবার হামলার ফলে দেশটির তেল স্টেশনগুলো বন্ধ হয়ে গিয়েছিল। ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল গোলাম রেজা জালালি বলেন, ঘটনাগুলো বিশ্লেষণ করে আমরা দেখতে পেয়েছি হামলাগুলো একই প্রকৃতির। এর আগে রেল এবং শহীদ রাজাই বন্দরে সাইবার হামলা বিশ্লেষণ করে সেগুলোর সঙ্গে মিল খুঁজে পাওয়া গেছে। যারা এটা করেছে তারা আমাদের শত্রু। ইরানের তেল চুরির অভ্যাস আমেরিকার পুরনো। পূর্বেও আটলান্টিক সাগর থেকে ইরানের তেলের ট্যাঙ্কার আটক করে আমেরিকায় নিয়েছিল মার্কিন সেনারা। পরে সেই তেল নিজেরা ব্যবহার করে। প্রিয় দর্শক, তেল চুরির চেষ্টা ভেস্তে যাওয়া আমেরিকার জন্য কতটা লজ্জার বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।